আপনি আজকে এই মসজিদের সুদের ব্যাপারে আলোচনা করছেন, এই মসজিদের সুদের ব্যাপারে আলোচনা করা নিষেধ। সেকেন্ড কিরিয়াম মসজিদে আজকে হুজুরের সুদের ব্যাপারে আলোচনা করে, তাও আজকে আরো ইঙ্গিত করি।
এবার লাতুর ভাই শুনছে তুই আজকে হুজুরে মসজিদে কি গেছে?
কা তুই মসজিদে যাস না?
মসজিদে আমি গেছি তো।
তুই তুই মসজিদে গেলে হুজুরের কথা শুনস না? হুজুরে যে সুদের ব্যাপারে আলোচনা করছি।
হ্যাঁ, হাতে দে কইতাছি। আমি মসজিদের সভাপতি, সুদের ব্যবসা করে। আপনি না জানেননি? ও সভাপতি তো সে ঠিক আছে। আর মনে হয় হুজুরের চাকরি আর থাকতো না।
আমি তো এটাই ভাবছি, আহারে হুজুরের চাকরি মনে হয় আর থাকতো না। হুজুরের কি দরকার ছিল মসজিদে ভিতরে সুদের কথা কিন কনের?
আয় এলাম এই মসজিদের সভাপতি, আজকে হুজুরে আনে না জিগাই সুদের ব্যাপারে আলোচনা করে, কত বড় সাহস হুজুরের। আয় দেখতাম এ হুজুর এই মসজিদে কেমনে চাকরি করে।
কি রে, আমার সভাপতি সাহেব দাঁড়িয়ে এত চেঁচে গেছে, চাই হেতেরে জিজ্ঞায় কিল্লা চেঁচছে। কি ও সভাপতি সাহেব, আনার যত চিল্লাচিল্লি করেন কিল্লাই?
চিল্লা চিল্লি করে কি সাধেনি? কত বড় সাহস হুজুরের। হুজুরে আজকে মসজিদের ভিতরে সুদের ব্যাপারে আলোচনা করে।
আমি তো এটা ভাবছিলাম আপনি হয়েছেন আঙ্গ মসজিদের সভাপতি, আপনি টুকটাক সুদের ব্যবসা করেন, হুজুরে এটা এখন ঠিক হনো। আপনি হয়েছেন সভাপতি, আপনি কেন মুখ বুঝি সহ্য করে রয়েছেন?
কে কইছে আমি সহ্য করে রয়েছি? আজকে হুজুরে মসজিদ বাইর করে দিম, তুই চল আর লগে, আই অনেক হুজুরে বাইর করে দিয়াম।
কি রে, আমি মসজিদের সভাপতি ননি, এমনি দিয়ে এত সেতি গেল কিল্লাই? ও সভাপতি সাহেব, চাই শুনেন শুনেন।
কে রে আবার বলা মাকসুদ না নেই?
ও সভাপতি সাহেব, আপনি সেতি মেতি কই যান?
সেকেন্ড কিরিয়াম মসজিদে আজকে হুজুরের সুদের ব্যাপারে আলোচনা করে, তাও আজকে আরো ইঙ্গিত করি।
হ্যাঁ হ্যাঁ, কি কোন সভাপতি সাহেব, আপনি বুঝি এটা প্রতিবাদ করেন না?
প্রতিবাদ করি না, অনেক করিয়াম, হেতারা অনেক মসজিদ বাইর করে দিয়াম। তুই চল আর লগে আজকে। ও হুজুর এদিকে আইন।
আটকেছে কে রে আবার ডাকে? কি রে সভাপতি সাহেব আজকে এত সেতি গেল না যাই শুনি কি কর। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
শুনেন হুজুর, আপনি অনেক মসজিদ বাইরে যান, আপনি চাকরি আপনি টোকাইলেন।
কি কোন সভাপতি সাহেব, আমি কি এমন অন্যায় করলাম আপনি আর মসজিদে বাড়ি যেতেন কোন?
ওরে বাবারে, হুজুরের দোয়া তুলসী পাতা, এখানে কি করছে এখানে আমি কই দেখতো না। আপনি আজকে এই মসজিদের সুদের ব্যাপারে আলোচনা করছেন, এই মসজিদের সুদের ব্যাপারে আলোচনা করা নিষেধ।
ও সভাপতি সাহেব, তাইলে এ খবর, আমি মসজিদের ভিতরে সুদের ব্যাপারে আলাপ আলোচনা করছি, আপনি সুদের ব্যবসা করেন এলাম আপনার গাত লাগছে, অনারা চাকরির থেকে আপনি বাইর করে দিবেন। সত্য কথা বলি আমায়, আমি যতদিন বাঁচি থাকতাম ততদিন সত্য কথা বলি, আমি সুদের ব্যাপারে আলাপ আলোচনা করিয়াম। যে মসজিদে যাই এ ব্যাপারে এ মসজিদে সুদের ব্যাপারে আলাপ আলোচনা করিয়াম। সুদ খাওয়া হারাম, এই জিনিসটা একটা সারাসার গুণা। আজকে সুদের কথা কওয়ানোর কারণে আপনি আরে বার করে দিচ্ছেন, কোনো সমস্যা নাই, আমি চলে যেতে আছি। কিন্তু আপনি যত হুজুরে রাখবেন একটা কথা খেয়াল রাখবেন, এই মসজিদে কোনো হুজুরে থাকতো না, সুদের ব্যাপারে প্রত্যেকটা হুজুরে আলাপ আলোচনা করবো। আমি গেলাম, আপনি থান।
এরে ভাই, আঙ্গ মসজিদের ইমামকে ঠিক কর।
আচ্ছা সভাপতি সাহেব, আপনি এটা কোনো টেনশন করিয়েন না, আমি আজ দিনের ভিত্তি আমাকে খুঁজে দিতেছি।